হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি খুলনার শহর ঈদের মার্কেট করতে। আমার জন্য না, জাহাঙ্গীর ভাইয়ের জন্য। সো এখন এখানে আছে হচ্ছে আমি, জাহাঙ্গীর ভাই আর আমাদের পাইলট সুখ। সবুজ শ্যামল গ্রাম বাংলার পরিবেশের ভিতর দিয়ে আমাদের গাড়িখানা চালিয়ে নিয়ে যাচ্ছে সুখ পাইলট। খুব সুন্দরভাবে সে ভ্যানখানা অতি যত্নের সাথে কিন্তু চালিয়ে থাকে। দেখুন কি সুন্দর একটা গ্রাম বাংলার ভিউ। বন্ধুরা, বলতে না বলতে আমরা কিন্তু চলে আসলাম শ্যানের বাজার। এখানে আমাদের ভ্যানখানা গ্যারেজে রাখবো, রেখে তারপরে আমরা ভৈরব নদী পার হয়ে চলে যাব খুলনা শহর। এই যে আছি আমরা কিন্তু শ্যানের বাজার, অর্থাৎ জেলখানা ঘাটে। ওপারে হচ্ছে জেলখানা ঘাট আর এপারে হচ্ছে শ্যানের বাজার। এই মুহূর্তে আমরা আছি শ্যানের বাজার। এখান থেকে ট্রলারে করে কিন্তু আমরা চলে যাব।
ট্রলার উঠতে হবে জাহাঙ্গীর ভাই, ট্রলার এই দাঁড় এই দাঁড় এই দাঁড় এই দাঁড়।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভৈরব নদীর উপরে আছি, ট্রলারে করে ওপারে যাব। বন্ধুরা, এই সেই ভৈরব নদী, যে নদীকে কেন্দ্র করে ইরশাদ শিকদার রাজত্ব করত। এই নদীতে নাকি মানুষ মেরে ফেলে দিত বালির বস্তা বেঁধে। বন্ধুরা, এখন আমরা সেই ভয়াবহ নদীর উপরে আছি, ভৈরব নদী।
হাই বন্ধুরা, অনেকদিন পর আবার খুলনা আসছি, কেনাকাটা করতে আসছি।
হাই বন্ধুরা, অনেকদিন পর আবার খুলনা আসছি।
মার্কেট একবার করছি মোল্লাহাটা থেকে, কিন্তু পছন্দ হয় না, আবার খুলনা আসছি।
হ্যাঁ,
ভালো ভালো দামে দামি পোশাক আশাক কিনবো এই উদ্দেশ্যে আসছে এই তিন বন্ধু।
ওই যারা বন্ধু ও।
এটা হচ্ছে জেলখানা ঘাটের জেলখানা। এখানে হচ্ছে এই অঞ্চলের আসামিদের রাখা হয়, অর্থাৎ হচ্ছে খুলনা জেলা কারাগার। এবং জেলা কারাগার ছেড়ে আমরা চলে আসলাম কিন্তু খুলনা হাদিস পার্কে। হাদিস পার্কের সুন্দর ভিউ দেখে কিন্তু খুবই মুগ্ধ হলাম এবং এখানকার মুগ্ধতা ছড়িয়ে এরপরে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল মার্কেটে। বন্ধুরা, মার্কেটে যাওয়ার আগে এখানে একটি দৃশ্য দেখে আমরা অবাক হয়ে গেলাম। এখানে যে মার্কেট ছিল, অর্থাৎ পিকচার প্যালেসের এখানে যে দোকান প্রাসাদ ছিল, সেই দোকান প্রাসাদগুলো কিন্তু পুড়ে কিন্তু সব ছাই হয়ে গেছে।
আমি হয়ে চলে গেছি।